দরকার ছিল, তাই না? তারপরেও আমরা শুরু করেছি যেহেতু, আমরা সাদামাটা শেষ করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। এ সূরার শুরুতে আল্লাহ তাআলা কসম কেটেছেন বিজ্ঞানময় কোরআনের। আমরা প্রতি জুমাতে, গত জুমায় বা আগের জুমায় যে আলোচনা হয়েছে তার একটা রিমাইন্ডার না দিলে যারা ওই আলোচনা শোনেনি তাদের বুঝতে একটু ঝামেলা হবে। তাই সংক্ষেপে 1-2 মিনিটে একটা রিমাইন্ডার দিব। আর যারা কোরআনকে ভালোবাসে, অনেকে তো সিনেমা ভালোবাসে, নাটক ভালোবাসে, মেয়েরা তো কাজা আদায় করে, সিরিয়াল একবার মিস গেলে পরের দিন সেটা কাজা আদায় করে, তো এরা হচ্ছে সিনেমা প্রেমী। কিন্তু এক শ্রেণীর কোরআন প্রেমী লোক আছে, তারা কিন্তু জুমার আলোচনাগুলো খুব ধীর মস্তিষ্কে শোনে, আগে আগে এসে শোনে। কোনো জুমা যদি বাদ যায় তো পরের জুমা আরও আগে আসে যে ওইটার রিমাইন্ডার শোনা যায় কিনা, সারসংক্ষেপ। এ হচ্ছে কোরআনের ভালোবাসা। যে ব্যক্তি কোরআনকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে। পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ বিধান, সর্বপ্রথম যে বিধান এসেছেন সেটা হচ্ছে পড়া, কোরআন পড়া, ইকরা। সুতরাং আল্লাহ তাআলার প্রথম বিধান যে আন্তরিকতার সাথে মানবে তার সাথে আল্লাহর মহব্বত তৈরি হবে। এজন্য কোরআন শোনার জন্য আমরা আমাদের মন মস্তিষ্ক এবং আমাদের ভালোবাসা কোরআনের প্রতি দিব তো ইনশাআল্লাহ। গত জুমায় আমরা সূরাত ইয়াসিনের এক আয়াত থেকে 10 আয়াত পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম সার সংক্ষেপে। যার সার সংক্ষেপেই প্রথমে আল্লাহ তাআলা একটা চ্যালেঞ্জ ইয়াসিন বা QR code অথবা আরব বিশ্বের এক একটা ভাষার এক একটা ফর্মুলা আছে, মানুষের বোধগম্য, মানুষকে বোঝাবার জন্য কিছু আকার ইঙ্গিত আছে। আরব বিশ্বে এরকম এই হরুফে মুকাত্তাআত দ্বারা মানুষের অ্যাটেনশন নিত। যেমন কেউ যদি মারা যায় আমরা বলি